ইনশাআল্লাহ আমাদের কাজ হলো দাওয়াত। মক্কা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় নাই, মক্কার লোক চায় নাই, মদিনার লোক চেয়েছে। পাঁচশো লোক মুসলমান, সাড়ে চার হাজার লোক অমুসলিম, এখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে। মক্কার মতলবের লোক যাতে ইসলামী আন্দোলন চায়, এই চেষ্টাটা আমাদেরকে করতে হবে, এই চেষ্টাটা আমাদেরকে করতে হবে। মুসাব এর দাওয়াতে ছয় জন থেকে বাহাত্তর জন হয়েছে এক বছরে। উনিশ বছরের দাওয়াতের কাজে চোদ্দ জন লোক নিয়ে হুদায়বিয়ার সন্ধি হয়েছিল, চোদ্দশো লোক নিয়ে। এরপরে দশ হাজার লোক নিয়ে দুই বছরের মাথায় মক্কা বিজয় হয়েছে। আজকে এক বছরের মাথায় মতলবের জমিনে কোরআনের আওয়াজ উঠেছে। আপনারা আল্লাহর ওয়াস্তে পিছনে থাকেন না। মতলবের আপনার বাপ দাদারা শুয়েছে, তাদের কবরগুলি শান্তি পাবে, আপনাদের দোয়া তাদের কাছে পৌঁছবে। মতলবের জমিনে আমি পাশ হব কি হব না, আমি পাশ করবো কি করবো না, এটা আপনাদের দেখার বিষয় নয়। কিন্তু কলেমার দাওয়াত আপনার ঘরে ঘরে পৌঁছাবেন, এই মিশন নিয়ে আমরা আগাই। হাজামাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।